কি কিছু মনে পড়ে লবিটা কেমন চেনা চেনা না যাই নাই ভাইটা কে ছিল না যে কি গেম খেলে কি না যাই না কি কারণে এই রেকর্ডটা আমি করেছিলাম এখনো আছে আমার প্রোফাইল দেখতেছিলাম হয়তো এই দিনটার কারণেই যে একদিনে আমার এই ভিডিওটা দেখব প্রোফাইলটাকে দেখব হয়তো তার কারণে আমি সেই প্রোফাইলটা দেখছিলাম তার তারপর রেকর্ডটা করছিলাম হ্যাঁ এটা দেখো এটা কি এই লবিটার কথা মনে পড়ে এখানে দেখো প্লেয়ার গুলাকে দেখো কি সব ডিস পরে আসে কেউ কি কার লোল মারতেছে এখানে দেখো তো সবাই নিজের মতো দুষ্টাই ফাইজলামি লাফালাফি করতেছে আর এখনকার লবিতে যদি দেখে একটা প্লেয়ার ভালো ডিসার্ভ পরা ভালো লেভেল বা গেট মাস্টার প্লেয়ার বা হোক সেটা ভিভেন্স কখন তার লুল মারবে কখন তার ইনসাল্ট করবে অপমান করবে বা কখন বলবে শালা বটের বাচ্চা খেলবি ওয়ান বি ওয়ান বাট তার থেকে কিন্তু দেখা যায় মানে যারে সে অপমান করতেছে বা কিছু বলতেছে তারই লেভেল হয়তো বা বেশি এইসব দেখার পরেও বলবে এই বটের বাচ্চা কাস্টম খেলবি এটাই দুই হাজার ফ্রি ফায়ার মানুষদের মেন্টালিটি আর দুই হাজার সতেরো আঠেরো উনিশের ফ্লেয়ারদের মেন্টারি কতটা চেঞ্জ ছিল এই জন্যই মানে আগের গেম গুলো আগের মানুষগুলা কথা ভাই দেখলি বা স্মৃতিগুলো দেখলি মনে পড়লেই মনের ভিতরে জানি কেমন একটা শান্তি শান্তি লাগে তো এখানে ভাইটার নিয়ে আমি ডুয়ে স্টার ম্যাচ খেলতেছিলাম তো এখানে একটা প্লেয়ারকে আমি নেভি নক করে দিচ্ছি ল্যান্ড দিয়ে ওকে দেখো আমার পিসি ল্যাগ দিছে এই পিসিটা যে খেলতেছি না এটা মাত্র আমার ছাব্বিশ হাজার নাকি পঁচিশ হাজার টাকার একটা পিসি ছিল দুই হাজার আঠারো সতেরো আমি কিন্তু ওটা সিজন থ্রি থ্রি আডি তখন থেকে আমি ব্লু স্টেকে খেলে আর এখন মানে মাঝে মাঝে ম্যাচ খেলে যদি মরে যায় না লাইভে থাকো অবস্থায় একজন আরেকজন মানে বলে বট খেলতে পারে না কি করে তোর ভিবেচ কে দিছে মানে এরকম কথা এই ফ্রি ফায়ারের ভিতরে যে কত স্মৃতি আছে ভাই আমার এই যে আমি হেডশটটা মারছি না এটা সিট আপ হেডশট মানে তখন বলতো উইঠা বসে জুম করে একটা হেডশট ছিল আমি ওই হেডশটটা মারছি তোমরা কি হেডশটের কথা জানো এখনকার প্লেয়ার তো জানবা না তোমরা কেমনে জানবা ভাই এগুলা তোমরা তো এটাই জানো যে এই বোটের বাচ্চা খেলবি ওয়ান বি তোমরা হ্যাঁ এটা ভালো করে জানো এই এলসি ভাইটা কে ছিল আমি জানি না যাই হোক ভাইটার খুব মিস করতেছে এখন হয়তো বা সে যদি থাকতো ভাল লাগতো এখন যদি সে থাকেও ভাই মেসেজ দিবেন ভিডিওটা যেখান থেকে দেখেন যদি আপনি থাকেন ভিডিওটা দেখেন ওকে আমরা কথা বলতে বলতে কিন্তু গাই সাতটায় কিল করে অ্যালাইভ কিন্তু পাঁচটায় তখন কিন্তু আমার করতে ছিল বারো জনকে ভাই বিশ্বাস করো মানে অনেকদিন পরে ভিড় দেখতেছে একটু শান্তি লাগতেছে মনে হয় কি সেই আমি আগের উপরে ফিরে গেছি দেখো আমার ফায়ার আমার খেলার স্টাইল যারা আমার লাইফ স্ট্রিম দেখে না আমার তখনকার খেলা এখনকার খেলা কিন্তু তেমন তেমন নয় মানে মানে গেলে ঠিক আছে কারণ আমি যে জাম্প করে হেডসুট মারতাম হ্যাঁ আমার মুভমেন্ট আমি কিন্তু তেমন মুভমেন্ট করে আমি গেম প্লে করি না আসলে না একটা আকাশ মাকাশ ফাটিয়া ফুটিয়া মুভমেন্ট করিয়া খেলা আমি কিন্তু তেরকম না আমি নর্মালি গেম খেললে সবসময় খেলা ট্রাই করি আহ এই যে ড্রাগো নেগেটা দেখতেছো এইই যার কাছে ছিল না তখনকার প্লেয়াররা বলতো ভাই বিগ ফ্যান ভাই আপনার কাছে ড্রাগো নেগেটা আছে হ্যাঁ ভাই আমার কাছে ড্রাগো নেগেটা ছিল তখন এই আইডি কিন্তু আমার সিজন আইটু ছিল বাট আমি পরেই না হয়তো এইখানে ও আচ্ছা এমন অনএক্স এটা হেলমেট পরে ভাইরাল হয়েছিল না এমন অন কবে এই যে মাথাটা হেলমেট পুরো ভাইরাল হইছে দেখো আমি কি পড়ছি 2019 সালে এটা অনেকে হয়তো তোমরা আমাকে চির না এখনো ভাই আপনার বিবেশ কে দিছে ভাই তুমি বিবেশ কেমনে ভাইলা ভাই তোরে বিবেশ কে দিছে না রে ভাই বিবেশটা আসলে গেরে না আমার শুধু শুধু দিয়ে দিছে বিবেশটা ভাই তোদের দিলে ভালো হতো ভুল করে ফেলছে মানুষ বলতেই তো বল তো সেমনি গেরে না ভুল করছে ভাই বাট আমার লাইফে আমি ফ্রি ফায়ার গেমটার ভিতরে যে সময়টা দিছি না কিছু বলবো না ভাই আমি হয়তো তোমরা দেখো লাইভ একটা সময় ছিল ভাই আমি দিন রাত ঘুরে গেমটা খেলতাম দিন রাত আমি অতটা কন্টেন্ট বানাইতাম না বাট গেমটা অনেক ভালোবাসতাম দিন রাত গেমটা খেলতাম জীবনে যদি বুড়ো হয়ে যায় যদি ফ্রি ফায়ার থাকে ভাই চাই ইনশাআল্লাহ ফ্রি ফায়ার খেলব যদি বাঁচে রাখি ওকে ডায়মন্ড ওয়ানে ছিলাম হয়তো বা নিউ র্যাঙ্ক সিজন ইয়া হয়েছিল না হিরো হিরোক তখন রান দিতাম মোটামুটি ভালো খেলতে পারতাম কারণ পিসিতে খেলে আর এটা হলো আবার আগের আগের টাকা ভুলে যায় মাঝে মাঝে আবার দেখলে মনে পড়ে যায় দেখো কি ল্যাগ দিতেছিল তখন তখনও ল্যাগ দিতেছিল